আল্লাহ রসুল একজন সাহাবা, মদিনা শরীফ থেকে অনেক দূর, যার দরবারে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসতে অন্তত তিন দিন সময় লাগবে। রাসূল প্রেমে উনি এত বেশি বিভোর হয়ে গেলেন, আল্লাহ নবীর সাথে সাক্ষাৎ করতে হবে। তাই উনি দিনক্ষণ ঠিক করে একদিন রওনা করলেন এবং এটাই নিয়ত করেছেন, আমার যাত্রা পথে আমি রাত্র ব্যতীত তেমন একটা রেস্ট নিব না, কোনো কিছু প্রতিমধ্যে খাবো না, আমি আল্লাহ রসুলের দরবারে গিয়ে নবীর হাতে যা আল্লাহ মিলে সেটা দিয়ে আমার এই রোজা তথা ইফতার করবো। সুবহানাল্লাহ। এভাবে উনি যাত্রা শুরু করলেন। তিন দিনের পথ মদিনা শরীফ পৌঁছলেন। একটা মানুষ, সুস্থ সবল মানুষ, এক ঘন্টায় তিন মাইল হাঁটতে পারবে, জানেন তো? কয় ঘন্টায়? এক ঘন্টায় কয় মাইল? তিন মাইল প্রথম অবস্থায়। পরে আস্তে আস্তে যখন তার এনার্জি কমে আসে, দুর্বলতা হয়, তখন তার ঘন্টা অনুসারে পথ চলাও কমে যায়। এভাবে যদি একটা মানুষ তিন দিনে হাঁটে, কেমন, তাহলে উনি কতটুকু হাঁটতে পারে? প্রতিমধ্যে যখন রাত্র হয়ে গেল, উনি চিন্তা করলেন রাস্তা নিরাপদ নয়, তাই কোনো দিকে একজন একটু রাত্রি যাপন করি, ফজরের নামাজ পড়ে আবার যাত্রা শুরু। উনি এক সাহাবা বাড়িতে উঠলেন, উনি সাধ্য মোতাবেক ওনার জন্য মেহমানদারির ব্যবস্থা করলেন, কিন্তু উনি বলে দিলেন শুকরিয়া, তবে আমার নিয়ত হলো আমি আল্লাহ রসুলের হাতে একটু তাবারুক খেয়ে আমার এই নিয়ত ভঙ্গ করব। এইভাবে হতে হতে উনি যখন মদিনা শরীফ গিয়ে পৌঁছলেন, তখন ওনার অন্তরে এত আনন্দ, কিন্তু যেই সাহাবাকে দেখেন, দেখলেন চেহারা বিষণ্ণ, যে উনি রসুল পর্যন্ত পৌঁছেছেন এই তিন দিনে নিরাপত্তার মধ্য দিয়ে, কিন্তু যাকেই দেখেন ওনাকে দেখলে বিষণ্ণ মনে হয়, বড় মুহ্যমান অবস্থায়। শেষ পর্যন্ত উনি এদিকে কেয়ার না করে সরাসরি চলে গেলেন রসুলের সাথে সাক্ষাৎ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছে গিয়ে যখন উনি এত আনন্দ সহিত আবু বকরের সাথে সাক্ষাৎ করলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বুঝলেন যে আমার রসুলের বিদায় এই ব্যক্তি হয়তো জানে না। ওই তিন দিনের মধ্যে আল্লাহ রসুল বিদায় নিয়েছে দুনিয়া থেকে জাহেরি ভাবে। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি উনি এত বেশি অনুপ্রাণিত হলেন, কারণ যাকে দেখলেই রসুল দেখা যাইত। সুবহানাল্লাহ।
পরক্ষণ উনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ওনার অবস্থা বুঝে উনি বলে দিলেন যে ভাই, তুমি কি জানো না আল্লাহ রসুল যে আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে? উনি এমন ভাবে একটা আঘাত পেলেন যেটা সইতে না পারে উনি বেহুশ হয়ে গেলেন। কারণ ওনার উদ্দেশ্য ছিল আমি মদিনায় পৌঁছেছি, আমার রসুলের হাত থেকে এটা তাবারক মোবারক নেব। যখন এই সংবাদ শোনার সাথে সাথে উনি বেহুশ হয়ে গেলেন। আর ওনার যখন হুঁশ ফিরে আসলো তখন দেখতেছেন উনি যখন জাগলেন উনি যেন কিছু খাইতেছেন, সুবহানাল্লাহ। তখন অনেকে জিজ্ঞাসু যে ব্যাপার কি, তখন উনি আনন্দ খুশি হয়ে গেলেন যে আমি বাসা থেকে রওনা করেছিলাম আমার রসুলের হাতে একটা তাবারক খাবো, কিন্তু এসে যখন শুনলাম আমার রসুল বিদায় নিয়েছেন, অন্তর এত বেশি আঘাতপ্রাপ্ত যেটাকে আমি সইতে না পারে বেহুশ হয়ে গেছি। আর ওই অবস্থায় দেখলাম আমার রসুল আবু বকর রাদিয়াল্লাহু তাআলার হাত থেকে কোন একটা খাবার নিয়ে নবীজি নিজে আমার মুখের মধ্যে ঢুকিয়ে দিয়েছে।